তুলে নিয়ে নির্যাতন ও হত্যার মতো ঘটনা সেনাবাহিনী দায় এড়াতে পারে না। এবং সর্বশেষ জানাবো ইউনূসের নয়া কৌশলে গ্যাড়া কলে মোদি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তুলে নিয়ে নির্যাতন ও হত্যার মতো ঘটনা সেনাবাহিনীর দায় এড়াতে পারে না। ছাত্র জনতার অভ্যুত্থানে পতিত ফ্যাসিস্ট শেখ হাসিনার শাসনামলে গুম, খুন, অপহরণ, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, ক্রসফায়ার, বাসা থেকে তুলে নিয়ে যাওয়া, আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে মৃত্যুর মতো মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ছিল নিত্যকার বিষয়। বিরোধী দলের রাজনৈতিক নেতাকর্মী তো বটেই, সাধারণ মানুষের নিরাপত্তা বলতে কিছু ছিল না। হাসিনার দেড় দশকের বিভীষিকাময় শাসনামলের অবসানের পর মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। তারা নিরাপদে থাকবে, অন্তত সরকারের কোনো বাহিনী হাসিনার শাসনামলের মতো তুলে নিয়ে নির্যাতন ও হত্যার মতো ঘটনা ঘটাবে না, এমনটাই আশা করেছে। দুঃখের বিষয়, এ ধরনের ঘটনা এখনও ঘটছে। গতকাল বেশ কয়েকটি দৈনিকের প্রতিবেদন থেকে জানা যায়, কুমিল্লা আদর্শ সদর উপজেলার পাঁচথুবি ইউনিয়নের যুবদলের আহ্বায়ক তৌহিদুল ইসলামকে গত বৃহস্পতিবার দিবাগত রাত 2:30টার দিকে সেনাবাহিনীর সদস্যরা তাকে আটক করে নিয়ে যায়। গত শুক্রবার সকাল 11টায় সেনাবাহিনীর পক্ষ থেকে তৌহিদুলকে থানা পুলিশের কাছে হস্তান্তর করে হাসপাতালে নেয়ার কথা বলা হয়। তখন তিনি অচেতন অবস্থায় ছিলেন। হাসপাতালে নেয়ার পর কর্তব্যরত চিকিৎসক জানায়, হাসপাতালে আনার আগেই তার মৃত্যু হয়েছে। চিকিৎসক জানিয়েছে, তার শরীরের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন রয়েছে। এক পুলিশ কর্মকর্তা জানিয়েছেন, তৌহিদুলের বিরুদ্ধে কোনো মামলা ছিল না। এই ঘটনার পর যৌথ বাহিনীর পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কোনো বক্তব্যও দেয়া হয়নি। উল্লেখ্য, গত সোমবার তৌহিদুলের বাবা মারা যাওয়ায় তিনি চট্টগ্রাম থেকে বাড়ি এসেছিলেন। তৌহিদুল চট্টগ্রাম বন্দরে একটি শিপিং এজেন্ট কোম্পানিতে চাকরি করতেন। যৌথ বাহিনী তৌহিদুলকে নিয়ে যাওয়ার পর তার মৃত্যুর ঘটনা শুধু দুঃখজনকই নয়, অত্যন্ত মর্মস্পর্শী। তার স্ত্রী এবং শিশু ও কিশোরী সহ 4 কন্যা রয়েছে। তার মৃত্যু আমাদেরকে ফ্যাসিস্ট হাসিনার সময় কক্সবাজারে পুলিশের ক্রস ফায়ারে একরামুল হত্যাকাণ্ডের কথা মনে করিয়ে দেয়। পুলিশ তার কন্যাকে ফোনে রেখেই গুলি করে হত্যা করেছিল। সেই মর্মান্তিক ও অমানসিক ঘটনায় দেশের মানুষ মর্মাহত হয়েছিল। তৌহিদুলের মৃত্যুর ঘটনা যেন সেই ঘটনারই পুনরাবৃত্তি। অনুমান করতে কষ্ট হয় না, যারা তৌহিদুলকে আটক করে নিয়ে গিয়েছিল তাদের নির্যাতনেই তার মৃত্যু হয়েছে। তাকে সুস্থ অবস্থায় ধরে নেয়ার পর মৃত অবস্থায় ফেরত দেওয়ার অর্থই হচ্ছে অমানসিক নির্যাতনে তার মৃত্যু হয়েছে। তার সারা শরীরে নির্যাতনের চিহ্নই তার প্রমাণ। পর্যবেক্ষকদের অভিমত, হাসিনার পতনের পর যেখানে যৌথ বাহিনীর মানুষের নিরাপত্তা নিশ্চিত করার কথা, সেখানে তাদের হাতেই নির্যাতন ও মৃত্যুর মতো ঘটনা ঘটেছে। হাসিনার শাসনামলে র্যাবে থাকা সেনা, নৌ ও পুলিশের কর্মকর্তারা নারায়ণগঞ্জের আলোচিত 7 খুনের সাথে জড়িয়েছিল।
কুমিল্লায় তনু হত্যাকাণ্ডের ঘটনায় সেনাবাহিনীর দিকে আঙ্গুল উঠেছিল। হত্যার তদন্ত প্রতিবেদন আর আলোর মুখ দেখেনি। যেহেতু সশস্ত্র বাহিনী ও পুলিশ সদস্যদের নিয়ে র্যাব গঠিত, তাই তার দায় সেনাবাহিনীর উপরও এসে পড়ে। ইতোমধ্যে বিভিন্ন মহল থেকে র্যাব বিলুপ্তির দাবি উঠেছে। যৌথ বাহিনীতে থাকা সেনা সদস্যদের অপরাধের দায়ও সেনাবাহিনী এড়াতে পারে না। হাসিনার অনুগত সশস্ত্র বাহিনীর গোয়েন্দা সংস্থা ডিজিএফআই কিংবা সেনা নিয়ন্ত্রিত র্যাবের কর্মকর্তারা কি ভয়ঙ্কর ও নিষ্ঠুর কর্মকাণ্ড করেছেন তার সারা বিশ্ব জেনেছে। বিরোধী মতের লোকজন থেকে শুরু করে সাধারণ মানুষ, এমনকি মহিলাদের তুলে নিয়ে বছরের পর বছর আয়নাঘর নামক কুঠুরিতে কিভাবে বন্দি করে রেখেছে, নির্যাতন ও হত্যা করেছে, তার বিবরণ ইতোমধ্যেই প্রকাশিত হয়েছে। হাসিনার অনুগত সেনা সদস্যরা কতটা অমানবিক ও নিষ্ঠুর হতে পারে তা শুনে সাধারণ মানুষ শিউরে উঠেছে। ছাত্র জনতার অভ্যুত্থানে হাসিনার পতন না হলে এ ধরনের বীভৎস ঘটনা প্রকাশ হতো না এবং তা চলতেই থাকত। তবে তার পতনের পরও সেনাবাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। এটা দুঃখজনক, লজ্জাজনক। হাসিনা সরকার ও তার দলের প্রায় ৬২৬ জনকে ক্যান্টনমেন্টে আশ্রয় দিয়ে পরবর্তীতে ছেড়ে দেওয়ার ঘটনা সেনাবাহিনীকে ব্যাপক সমালোচনার মুখোমুখি করেছে। এই ঘটনা ফ্যাসিস্ট হাসিনার পক্ষেই গেছে। ছাত্র জনতার আন্দোলনের শুরুতেই সেনাবাহিনী গুলি চালিয়েছিল। হেলিকপ্টার থেকে কোনো কর্মকর্তার নেতৃত্বে কিভাবে এবং কী ধরনের অস্ত্র ব্যবহার করা হয়েছে সেই তথ্য এখন প্রকাশিত হচ্ছে। সে সময় ছাত্র জনতার ওপর সেনা সদস্যরা গুলি চালাতে অস্বীকৃতি জানালে সেনাবাহিনী তা থেকে সরে আসে। অন্তর্বর্তী সরকার গঠনের পর জনগণের নিরাপত্তা ও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সেনাবাহিনী, বিজিবি, পুলিশ ও অন্যান্য বাহিনী নিয়ে গঠিত যৌথ বাহিনী প্রায় ৬ মাস ধরে নিয়োজিত রয়েছে। এ সময়ের মধ্যে বিভিন্ন অপরাধমূলক ঘটনায় কতিপয় সেনা সদস্যের জড়িত থাকার ঘটনা ঘটেছে। গত ২২ জানুয়ারি রাজধানীতে ডাকাতির প্রস্তুতিকালে ২ সেনা সদস্য পুলিশের হাতে গ্রেফতার হয়েছে। তার আগে এক সেনা কর্মকর্তার চুরির মতো ঘটনায় জড়িত থাকার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছিল। এ ধরনের ঘটনা আরও ঘটেছে বলে অভিযোগ রয়েছে। এবার যুবদল নেতাকে বাড়ি থেকে তুলে নিয়ে নির্যাতনের মৃত্যুর অভিযোগ উঠেছে। এই ঘটনাকে বিচ্ছিন্ন বলার সুযোগ নেই। মাঠ পর্যায়ে সেনা সদস্যদের মধ্যে অপরাধ প্রবণতা বৃদ্ধি পাওয়ায় সেনাবাহিনীকে আর মাঠে রাখার প্রয়োজন আছে কিনা এ নিয়ে এখন প্রশ্ন উঠেছে। এই বাহিনীকে মাঠ থেকে তুলে নেয়ার কথাও এখন কেউ কেউ বলছেন। আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশ ও অন্যান্য বেসামরিক বাহিনীকে সক্রিয় করার ক্ষেত্রে সরকারের ব্যর্থতার কথা তারা বলেছেন।
প্রয়োজনে স্বরাষ্ট্র উপদেষ্টা পরিবর্তন করে আইন শৃঙ্খলা বাহিনীকে গতিশীল করার উদ্যোগ নেয়ার পরামর্শ দিয়েছেন তারা। বলার অপেক্ষা রাখে না, মাঠ পর্যায়ে কতিপয় সদস্যদের অপরাধমূলক ঘটনায় জড়িয়ে পড়ায় সেনাবাহিনীর বদনাম হচ্ছে। এই বাহিনীর প্রতি সাধারণ মানুষের আস্থায় ঘাটতি দেখা দিয়েছে। সেনাবাহিনীকে বলা হয় দেশের নিরাপত্তার সর্বশেষ ভরসা। এই বাহিনীর শৃঙ্খলা ও আস্থায় ঘাটতি দেখা দিলে এবং বিশেষত্ব খর্ব হলে দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব হুমকির মুখে পড়ে। যৌথ বাহিনীর নামে, সেনাবাহিনীর নামে যে কাজ করছে এ কাজ পুলিশের। গণঅভ্যুত্থানের পর পুলিশ দায়িত্ব পালনে অক্ষম হওয়ায় সেনাবাহিনীকে আইন শৃঙ্খলা রক্ষায় ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে দায়িত্ব দেওয়া হয়। অনেকের মতে পুলিশের কাজ সেনা সদস্যরা করতে গিয়েই অপরাধমূলক ঘটনা ঘটেছে। যে কাজে যে অভিজ্ঞ ও অভ্যস্ত তাকে সেই কাজে কাজ করতে দিতে হয়, তা না হলে বিশৃঙ্খলা ঠেকানো কঠিন। সরকারের উচিত পুলিশ বাহিনীকে দক্ষ উপদেষ্টার মাধ্যমে দ্রুত কার্যকর ও গতিশীল করা। বলার অপেক্ষা রাখে না, ফ্যাসিস্ট হাসিনার পতনের পর দেশের মানুষ সেনাবাহিনীর ওপর আস্থা রেখেছে। মুষ্টিমেয় সেনা সদস্যদের অপরাধ প্রবণতায় সে আস্থায় চির ধরা মোটেই কাঙ্ক্ষিত হতে পারে না। হাসিনার দোসর সেনাচক্রের মতো এখনও যদি তুলে নেয়া এবং হেফাজতে হত্যার মতো ঘটনা ঘটে, তবে এর যে উদ্বেগ ও দুঃখজনক ঘটনা আর কিছু হতে পারে না। সেনাবাহিনীর যেসব সদস্য অপরাধে জড়িয়েছে তাদেরকে জবাবদিহিতা ও আইনের আওতায় এনে যথাযথ পদক্ষেপ নেওয়া উচিত। সেনাবাহিনীর মধ্যে যারা ফ্যাসিস্ট হাসিনার অনুগত এবং দোসর হিসেবে কাজ করেছে এবং এখনও বহাল রয়েছে, তাদের দ্রুত অপসারণ করতে হবে। ইউনূসের নয়া কৌশলের গ্যাড়াকলে মোদি। Bangladesh এর রাজনৈতিক পট পরিবর্তনের পর দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতি দ্রুত বদলে যাচ্ছে। ভারতের সঙ্গে Bangladesh এর ঐতিহ্যগত সম্পর্ক শিথিল হচ্ছে, আর সেই শূন্যস্থান পূরণে এগিয়ে আসছে পাকিস্তান ও চীন। বিশেষ করে বাণিজ্য, চিকিৎসা ও কূটনৈতিক ক্ষেত্রে ভারতকে পেছনে ফেলে নতুন অংশীদারদের দিকে ঝুঁকছে ঢাকা। Bangladesh এতদিন ভারতীয় পেঁয়াজ ও আলুর ওপর ব্যাপকভাবে নির্ভরশীল ছিল। 2023-24 অর্থ বছরে ভারত Bangladesh এর 7.24 লাখ টন পেঁয়াজ রপ্তানি করে, যার মূল্য ছিল 14.5 কোটি ডলার। তবে সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তনের পর ভারত থেকে এসব পণ্য আমদানি কমে গেছে। Bangladesh এখন পাকিস্তান থেকে পেঁয়াজ ও আলু কিনছে। পাশাপাশি বিকল্প হিসেবে মিশর, চীন ও তুরস্কের দিকেও নজর দিচ্ছে। এতে ভারতীয় ব্যবসায়ীরা দুশ্চিন্তায় পড়ছেন, কারণ তারা Bangladesh এ তাদের একচেটিয়া বাজার হারানোর আশঙ্কায় রয়েছেন। ভারতীয় মেডিকেল ট্যুরিজমের একটি বড় অংশ বাংলাদেশি রোগীদের ওপর নির্ভরশীল ছিল।
ভারতের চিকিৎসা পর্যটন খাত থেকে বার্ষিক ৯০০ কোটি ডলার আয় হতো, যার ৮০% আসত বাংলাদেশি রোগীদের কাছ থেকে। কিন্তু সাম্প্রতিক কূটনৈতিক টানাপোড়েনের কারণে বাংলাদেশিরা ভারত বর্জন করে চীনে চিকিৎসা নিতে শুরু করেছে। এর ফলে ভারতীয় হাসপাতাল, হোটেল ও পর্যটন খাত বিশাল আর্থিক ক্ষতির মুখে পড়েছে। এদিকে চীন ঢাকার পূর্বাচলে একটি অত্যাধুনিক হাসপাতাল নির্মাণের পরিকল্পনা করেছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, Bangladesh তাদের জন্য গুরুত্বপূর্ণ কূটনৈতিক প্রতিবেশী এবং তারা Bangladesh এর স্বাস্থ্য খাতে বিশাল বিনিয়োগ করতে আগ্রহী। Bangladesh ও পাকিস্তানের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক দ্রুত গভীর হচ্ছে। সম্প্রতি দুই দেশ একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে, যার ফলে দ্বিপাক্ষিক বাণিজ্য প্রায় ৪ গুণ বৃদ্ধির সম্ভাবনা তৈরি হয়েছে। সমুদ্র পথের পাশাপাশি এবার আকাশ পথেও সরাসরি যোগাযোগ স্থাপন করতে যাচ্ছে ঢাকা ইসলামাবাদ। পাকিস্তানের রাষ্ট্রদূত সৈয়দ আহমেদ মারুফ জানিয়েছেন, চলতি বছরই ঢাকা করাচি সরাসরি ফ্লাইট চালু হবে। রমজান উপলক্ষে Bangladesh এ এবার পাকিস্তান থেকে বিপুল পরিমাণ খেজুর আমদানির পরিকল্পনা করছে, যা দুদেশের অর্থনৈতিক সম্পর্ককে আরও শক্তিশালী করবে বলে মনে করছেন বিশ্লেষকরা। Bangladesh এর ওপর কঠোর অবস্থান নিতে গিয়ে ভারত এখন অর্থনৈতিক সংকটে পড়েছে। একদিকে তারা Bangladesh এর বাজার হারাচ্ছে, অন্যদিকে পাকিস্তান চীন জোট দক্ষিণ এশিয়ার বাণিজ্য ভারসাম্যে বড় ধরনের পরিবর্তন আনছে। বিশ্লেষকদের মতে, Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের নতুন কৌশল ভারতের জন্য বড় ধাক্কা হয়ে দাঁড়িয়েছে। Bangladesh এখন কৌশলগতভাবে ভারতকে এড়িয়ে বিকল্প মিত্রদের সঙ্গে সম্পর্ক দৃঢ় করছে, যা মোদী সরকারের জন্য অস্বস্তিকর কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।